আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। রিসেন্টলি ফেসবুকে একটা সমস্যা দেখা দিচ্ছে, যারা লং ভিডিও আপলোড করছেন তাদের ভিডিওটা দেখা যাচ্ছে ফেসবুক অটোমেটিক এটা কাট করে part one, part two, part three এরকম করে দিচ্ছে, মানে রিলস ভিডিও বানিয়ে দিচ্ছে অটোমেটিক। তো আপনার যে অডিয়েন্স রয়েছে, আপনার যে ফলোয়ার্স রয়েছে, তারা কিন্তু এটাতে বিরক্ত হতে পারে। তো আপনি অবশ্যই সেটা চাবেন না যে আপনার ফলোয়ার্সরা বিরক্ত হন। তো আপনি যদি এই সেটিংসটা ঠিক করতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। ওকে, তো আমি এই ভিডিও এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা বিস্তারিত দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। Let's get start. বন্ধুরা, শুরুতেই চলে যাবেন আপনারা ফেসবুক অ্যাপসে চলে যাবেন। ওকে, আমি ফেসবুক অ্যাপসে চলে যাচ্ছি। এই যে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিলাম। তারপর আপনি যেখানে আপলোড করবেন সেখানে চলে যাবেন। আমি হোয়াটস অন your mind এখান থেকে আপলোড করব, ঠিক আছে? আপনারা এখান থেকে আপলোড করবেন। রিলস করলে রিলস থেকে, আর যদি লং ভিডিও করেন তাহলে হোয়াটস অন your mind এটা থেকে করবেন। তো এখন আমি ভিডিওটা নিয়ে আসবো, যে ভিডিওটা আমি আপলোড করব ভিডিওটা আমি এখানে নিয়ে এসেছি, দেখেন। তো এখানে say something about this video, এখানে ভিডিও সম্পর্কে কিছু লিখবেন, মানে টাইটেল লিখবেন, নয়তো আপনার ডিসক্রিপশন লিখবেন। তো এখানে টাইটেলটা লিখেন প্রথমে, পরবর্তীতে আপনাকে সুযোগ দিবে। এটা আমি কন্টিনিউ দিয়ে দিই। তো এখানে আমি কিছু লিখব, এই যে আমি কিছু লিখছি এখানে। এখানে ফেসবুক আইডিতে পাঁচ হাজারের অধিক ফলোয়ার বাড়ানোর নিয়ম, এটা লিখে দিলাম। লেখার পরে আমি নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে দিলাম। একটু লোডিং হবে। তো এখানে আমি ফেসবুক বাটনটা এড করব না, আমি not now করে দিলাম। তারপর এই দেখতে পাচ্ছেন এটা ডিসক্রিপশন হয়ে গেছে। এখন আমি এটাকে টাইটেল এখান থেকে কপি করে সবটা সিলেক্ট অল, তারপর কপি করে, ওকে কপি করে অ্যাড টাইটেল যে এখানে পেস্ট করে দেব। দেখেন হয়ে গেছে। তো এখানে লেখা শেষ। তো এখন এখানে চাইলে আপনি কিন্তু আপনার আমি এআই লেভেলটা অ্যাড এআই লেভেল, এটা কিছু আমি এই এআই ব্যবহার করেছি, তো এখানে এটা অন করে দিলাম। তারপর প্লে লিস্ট আমি তৈরি করি নাই সেজন্য দিব না। তো এখন হচ্ছে আসল যেটা, create playlist from your video, দেখতে পাচ্ছেন এখানে reels and short video get more views you, এটা আমি অফ করে দিচ্ছি, ঠিক আছে? আমি এখানে পরে শোনাচ্ছি আপনাদের, এখানে এটা আমি অফ করে দিব। You may miss out growth if you don't post reels নব্বই সেকেন্ড অর লেস, ঠিক আছে? তো নব্বই সেকেন্ডের হ্যাঁ মানে নিচে হয়ে যাবে আপনার যে রিলস ভিডিও বানিয়ে দেবে, ঠিক আছে? এখন আমি এটা এখানে অফ করে দেব। ওকে, অফ করে দেব। এই যে create playlist from your video, এটা অফ করে দিবেন, অল টাইম অফ করে এখানে উপরে সেভ করে দিবেন। দেখতে পাচ্ছেন উপরে সেভ লেখা আছে, আমি এখানে সেভ লেখাতে ক্লিক করে দেব। এটা কিন্তু এটা সেভ হবে না।
আমি সেভ করে দিলাম, দেখেন এটা অফ হয়ে গেছে, ঠিক আছে, এখানে কোনো কিছু নাই। আপনি এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার যে লং ভিডিওটা আছে সেটা কিন্তু আর কাটবে না, অটোমেটিক কাটবে না, ঠিক আছে। আপনি ট্রাই করে দেখেন, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আমি এভাবেই ভিডিও আপলোড করি। তো দেখতে পাচ্ছেন আমি create playlist from your video, এটাই হচ্ছে আসল বিষয়, ঠিক আছে। আর অন্য যেগুলো দেখাচ্ছি জাস্ট আপনাদেরকে ফর্মালিটি, আপনারা সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার চাইলে কিন্তু আপনি ভিডিওতে থাম্বনেল ব্যবহার করতে পারবেন এবং থাম্বনেলটা হয়তো এখন দেখা যাচ্ছে লম্বা হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে দেখবেন যে এটা সুন্দরভাবে আপনার ভিডিওতে ফিট হয়ে গেছে। যখন আমি ভিডিওটা আপলোড করব, আমি শেয়ার নাওতে এখন ক্লিক করব, ভিডিওটা আপলোড হওয়ার পর আপনি দেখতে পারবেন যে আমার থাম্বনেলটা কত সুন্দরভাবে হ্যাঁ ব্যবহার হয়ে গেছে এবং থাম্বনেলটা সুন্দরভাবে ফিট হয়ে গেছে এবং ভিডিওটা অনেক সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। আর ভিডিওটা কাটবেও না, ভিডিওটা যে কারণে বানানো ভিডিওটা একটুও কাটবে না, part one, part two, part three এরকম কোনো কিছু হবে না, ঠিক আছে। তো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন আমার ভিডিওটা, আমার এটা কিন্তু আমার ভিডিওটা লং ভিডিও, আমার লং ভিডিওটা ওরা এখন এখানে not now করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমার লং ভিডিও, এটা সুন্দরভাবে এটা থাম্বনেলটা কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, থাম্বনেলটা কত সুন্দরভাবে ফিট হয়ে গেছে। ওকে, তো আমি ভিডিওতে একটু ক্লিক করে আপনাদের আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা, এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা আপলোড হয়ে গেছে। তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের ভিডিওটা, তিন মিনিট উনত্রিশ সেকেন্ড, এই যে লং ভিডিও, এই ভিডিওটা কিন্তু একটুও কাটে নাই, যেমন ছিল আমি যেমনভাবে আপলোড দিছি তেমনই রয়েছে। ওকে বন্ধুরা, তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনাদের যে ফ্রেন্ড ফ্রেন্ডসরা আছে তাদের সাথে শেয়ার করুন, আপনার ফেসবুকে টাইমলাইনে রেখে দিন, আপনার পরবর্তীতে অনেক কাজে লাগবে। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।